মিডফোর্ড হসপিটালের সামনে রাস্তার উপরে।
রাজনৈতিক স্লোগান দিয়েছিল আর উনাকে আওয়ামী লীগ বলে ফাঁসিতে চেয়েছিল।
গত ৯ জুলাই বুধবার সন্ধ্যা ৬টার দিকে মিডফোর্ড হাসপাতালের ৩ নম্বর গেটের সামনে সোহাগ নামে এক ভাঙ্গারি ব্যবসায়ীকে পাথর দিয়ে মাথায় আঘাত করে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
তাই না আনতে দেখি নাই, ইট দিয়ে মারতাছে এটা
দুইজন প্রত্যক্ষদর্শীর সাক্ষাৎকারে জানা গেল কেনই বা তারা এবং নিরাপত্তার দায়িত্ব থাকা আনসার সদস্যরা হত্যাকারীদেরকে কোনো প্রকার বাধা প্রদান করেনি, যা ঘটনাস্থল থেকেই এই নতুন তথ্য বেরিয়ে আসলো।
এই সেই মিডফোর্ড হাসপাতালের গেট, যেখানে সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজ এখানে সেই হত্যা স্থান দেখার জন্য উৎসুক জনতার এখন পর্যন্ত ভিড়। ইতিপূর্বে আমরা প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছি, হত্যার মূল কারণগুলো আমরা জানতে পারছি। এরা সুসংগঠিত একটা সন্ত্রাসী এবং রাজনৈতিক দলের সদস্য হয়ে এই হত্যাকাণ্ডটা ঘটে এসেছে।
এখন আপনাদেরকে দেখাচ্ছি হত্যায় ব্যবহৃত সেই পাথর।
হত্যায় ব্যবহৃত পাথর, ইটের টুকরা, এটা দিয়ে এখানে মাথাটাকে রেখে এখানে এটা দিয়ে হত্যা করা হয়েছে।
এখন আমি জানব সোহাগকে নির্মমভাবে হত্যা করার সময় এক প্রত্যক্ষদর্শী কি দেখেছিলেন।
কিভাবে মারতেছে, মানে ওদিক থেকে লোকটাকে টেনে নিয়ে আসছে, আসার পর
তাই না আনতে দেখি নাই, আর ওই যে এমনি ইট দিয়ে মারতাছে এটা দেখি
এখানে
না।
কেউ কিছু বলে নাই। কতজন লোক ছিল আশেপাশে?
অনেক মানুষ এরকম ভিড়ে ছিল।
বের হয়ে গেছিল।
হাসপাতালে চিকিৎসা নিতে আসা ব্যক্তিটি এক পর্যায়ে আনসারকে পুলিশকে খবর দেওয়ার জন্য সুপারিশ করলে আনসার বলে,
আমরা বলতাছি ওই যে আনসার বলতাছি পুলিশে খবর দেয়, আমরা বইলা কি ফাঁসুম নাকি?
আনসার বলতেছে এটা।
এখন আমি একজন প্রত্যক্ষদর্শী পার্শ্ববর্তী ব্যবসায়ীর কর্মচারীর নিকট জানব আসলে ঘটনাটা কি হয়েছিল, কেন জনগণ ও আনসার হত্যাকারীদেরকে বাধা প্রদান করেনি।
আপনি এখানে ছিলেন,
আমি বুধবার দিন ছিলাম, মানে ওইখানে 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 নিয়ে গেছে ওই সময়।
ওখানে মানে ঘটনাটা দেখছিলেন,
ওই সময় ওই করলো না, ওই সময় ছিলাম ওইখানে।
কিন্তু প্রতিবাদ করার সাহস পান নাই।
প্রতিবাদ কেমন করবেন কন? এখানে তো একটা রাজনৈতিক দলের নাম আছে না, অথচ অস্ত্র ছিল, আবার স্লোগান দিতেছে না,
ছিল আর আবার মিছিলও করতেছিল তো শুনলাম একজনের কাছে।
স্লোগান দিল না এভাবে এভাবে।
কি কি স্লোগানে ভাষ্য কি ছিল স্লোগানে? মানে রাজনৈতিক কোনো স্লোগান দিছিল
রাজনৈতিক স্লোগান দিছিল আর উনাকে আওয়ামী লীগ বলে ফাঁসিতে চেয়েছিল।
আওয়ামী লীগ বলে?
আওয়ামী লীগ বলে মানে মানুষের ইয়ে হয়েছে, ট্রেন্ড হয়ে গেছে যে আওয়ামী লীগ বলে ফাঁসিতে চায়।
কি কি স্লোগানটা? তারপরেও দুই তিনটা, একটা তো স্লোগান হয় না, কয়েকটা তো হয়।
স্লোগান তো অনেকটা ওরা মানে নিজে সন্ত্রাস করতেছে আর ওরা সন্ত্রাস দমনের স্লোগান দিচ্ছে।
কি কি ছিল? ও সন্ধ্যা ধর্ম স্লোগান দিতেছে, কিন্তু দলীয় কোনো স্লোগান দেয় না।
এখানে অনেক মানুষ ছিল, অনেক মানুষ ছিল, ঠেকানোর কোনো সাহস পায় না, কারণ ওরা হচ্ছে অনেকে, আমরা তো সবাই একজন করে সিঙ্গেল, আপনি একজন আমি একজন।
কিন্তু আমরা তো ভিডিওতে দেখছি তিনজন।
শোনেন, এখানে আমি একজন আসছি, সে একজন, কেউ এখানে সাঙ্গপাঙ্গ পাঁচজন আসে নাই, তারা 8-10 জন আছে।
যখন মারছে এই পাথরটা ইটা মারছে, একজনে মারে আরেকজনে ধরে এটাই তো 5-6 জন মারছে।
আমি যদি একটা প্রতিবাদ করতে যাই, আমরা যদি প্রতিবাদ করতে যাই তাহলে ওই পাঁচজন আমরা কি পারবো? যদি আমরা 10টা বন্ধু থাকতাম বা আমার 10টা ভার্সিটির ফ্রেন্ড থাকতো তাহলে আমরা প্রতিবাদ করতে পারতাম।
এইটা আরো ইট আছে, লীগের ধরার উচিত তখন ওই যে ব্যবসায়ীরা ভয়
মানে এটা এটা বোঝা যাচ্ছে যে দলীয় প্রভাব এখানে প্রয়োগ করা হয়েছে, সেজন্যই মানুষ প্রতিবাদ করতে পারে নাই, তাই
দলের প্রভাব খাটাইছে।
করতে পারে না।
না? মেনলি এটাই।
পরবর্তীতে এখন ব্যবসায়ী যে করবে, ব্যবসায়ী তো পরবর্তীতে এই জায়গায় থাকতে হবে,
আপনি দেখেন, আপনি
দলীয় প্রভাব বলতে
এই
তদন্ত করেন,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিসেবেই তারা প্রকাশ করছে এখানে, এবং তারা ওইটাকে এখানে এক্সিকিউট করছে।
ভয়তে ঠিক আছে ব্যবসায়ীরা বলে
আপনারা তদন্ত করেন, দেখবেন যে পার্শ্ববর্তী দোকানদার যারা আছে, সোহাগের পার্শ্ববর্তী দোকানদার, তারা আমি চিনি না,
হ্যাঁ, এটা বলছে।
জানি না, তারা ছিলই না, ঠিক আছে।
তারা কেউ চিনি না বা জানি না। তারা কেন বলে না? তারা ভয়ে বলে না, আতঙ্কে বলে না।
পরবর্তীতে
তাই প্রত্যক্ষদর্শী আশেপাশে হিসাবে আপনারা কি দেখছেন, মানে ঘটনাটা কি নিয়ে ঘটতে পারে, কারা ঘটাতে পারে?
ভাই, তারা একটা দলীয়ভাবে আসলো, তারা দলীয় স্লোগান দিছিল, আর তাকে বেশি আওয়ামী লীগ বলে চালাইতেছে, মারছে।
এক সপ্তাহের মধ্যে হইলে আর একটু সবাই সুস্থ পাবে, কিন্তু আইন আছে কিন্তু বিচার নাই, এটা সবাই ভাবতে আছে, ঠিক আছে। আইনের প্রত্যেকের মানুষের মন এভাবেই উঠে যাইতেছে।
যার কারণে অনেক মানুষ যারা মানে প্রতিবাদ করে তারা প্রতিবাদ করে নাই, কারণ আওয়ামী লীগের মানুষের ক্ষোভ আছে।
পরবর্তীতে দেখবেন এভাবে আর মার্ডার আর বাড়বে, ঠিক আছে, আর মানুষও এভাবেই হবে, ঠিক আছে, বা কোনো ভয় পাইবো, ঠিক আছে, এরকম।
এই আমাদের মধ্যে 1500-1600 ছাত্র মারছে, যার কারণে একটা ক্ষোভ ছিল, চালাই দিতেছে,
মানে তারা আওয়ামী লীগ হিসেবে ওই লোকটাকে আখ্যায়িত করে মারার চেষ্টা করছিল, কিন্তু যারা মারার চেষ্টা করছে তারা কোন দল হিসেবে চেষ্টা করছিল?
মারছে। তারা দলীয়ভাবে তারা দলীয় স্লোগান দিছিল, তারা হলো তারা একটা বড় রাজনৈতিক দল, আমি নাম প্রকাশ করবো না অবশ্যই, তারা বড় একটা রাজনৈতিক দলের নাম, তারা দলীয়ভাবে আসছিল, যার কারণে আমরা এখানে কেউ সাহস পায় না যে
জাতীয়তাবাদ হিসেবে প্রকাশ অন্তত তারা কতজন লোক ছিল
অন্তত এতটাই আসলো 15-20 জন লোক ছিল, আর হলো সাইডে ছিল টোটাল 50 জন মতো লোক ছিল, কিন্তু তারা সাইডে ছিল, তারা মানে আসে না। আর স্পটে মানে মারধর করছে 8-9 জন মারা,
আশেপাশে? টোটাল তারা সুসংগঠিত হয়ে 15-20 জন লোক আসছিল, কিন্তু সরাসরি জড়িত ছিল 4-5 জন
তারা টোটাল লোক ছিল 40 থেকে 50, হ্যাঁ সরাসরি 4-5 জন ছিল, তারা 40-50 জন লোক ছিল আশেপাশে। তারা মানে অনেকে ডেকে নিয়ে এসে, অনেকে সাহস পায় না, কিন্তু তার মধ্যে কিছু খারাপ লোক থাকে, তারা এই বর্বরতা করছে।
জনগণ ওদিকে আগায়
এই কথা করছে।
তাদের মধ্যে মানবিকতা কাজ করছে, তারা আসে নাই। আর যারা একদম নিষ্ঠুর পাষাণ, তারা এই কাজটা করছে, যে
অথচ সরে গেছে পরবর্তীতে যখন দেখছে মিডিয়া পুলিশ
তার মানে আপনি বলতেছেন তারা একটা সুসংগঠিত দল,
তারা সুসংগঠিত দল।
তাই না?
ভিডিও তো অবশ্যই করে না,
ওরা প্রকাশ্যে হত্যাটা করলো, সেনাবাহিনীর উচিত ছিল না ওদের পাছাটা লাল করে দেওয়া।
ওরা তো ছিল না তখন।
সেনাবাহিনী আসছে তো পরে ধরছে তো 6-7 জন ধরছে গাড়িতে, অনেকগুলোই ধরছে।
পরে আসামি তো ধরে তিন গাড়ি ধরে রাখছে না, আগে ওদের পাছাটা লাল করা উচিত ছিল।
ঠিক আছে।
আমরা তো পার্শ্ববর্তী দোকানে কাজ করি, আমরা
আচ্ছা, তারা কি গুলি করছে ভাই?
এটা মারছে, এটা হলো রাস্তায় মানে আধা মরা বানায়া মানে উলঙ্গ করে, তার কাপড় কোনো কিছু ছিল না, এই জায়গা থেকে উলঙ্গ করে তারপর টেনে এসে ওই জায়গায় নিয়ে তারপরে পাথর দিয়ে তারপরে আপনার লাথি দিয়ে মানে পুরো উইঠা লাফাইছে, ও লাশের
এদের ওদের নিয়ে তারপরে বিজয় উল্লাস করছে, লাঠি দিয়ে বিজয় উল্লাস করছে। তবে
উল্লাস করছে আর কি,
মারার পরে মরে গেছে, ওর কিছুই নাই।
তবে এরকম এরকম সন্ত্রাসীদের জন্য প্রকাশ্যে শাস্তির ব্যবস্থা করা উচিত। এইভাবে আদালত আইন যে 40 বছর 10 বছর খাটাইবো,
আর দ্রুত বিচার করা উচিত।
নাই তো বিচার তো নাই, নাই কইলে চলে।
দ্রুত বিচার মানে কি এক সপ্তাহ এক মাসের মধ্যে বিচার করতে হবো।
এই প্রতিবাদ করে কোনো লাভ নাই। সারা বাংলাদেশে এই যে আসিয়া হত্যা হইলো, ঠিক আছে, কোনো প্রতিবাদ হয়েছে?
10 বছর 15 বছর 20 বছর পরে
প্রতিবাদ হয়েছে ঠিকই, কোনো বিচার হয় নাই।
আপনার মার্ডার মামলা হয়, দেখা যায় 10 20 বছর, 10 5 বছর 10 বছর পরে আসামি বাইরে
আছে কোনো বিচার?
আরো ভালো থাকে,
আসে, ভালো থাকে।
এই যে এখান থেকে ধরে নিয়েছে 6 জন, পরবর্তীতে দেখি 2 জন 3 জন আসামি দেখাইতেছে মিডিয়ার মাধ্যমে।
এদেশে তো বিচার নাই এরকম।
দেখেন এখনো 6 জন দেখায় নাই, দেখাইছে।
ওনারা কি রাজনীতি করতে কি মনে হয়?
রাজনীতি করতে পারছিল না।
আমি এমন একটা ব্যক্তিগত চিনি না, তবে শুনছি উনি রাজনীতি করতো, উনি রাজনৈতিক লোক
রাজনীতি দল থেকে বহিষ্কারও করে দিছে, এরকম কিছু তো দেখলাম যে ঠিক আছে কয়েকজনের নাম এরকম,
ভাই, আমি শুনছি, আমরা শখকে ব্যক্তিগত চিনি
আচ্ছা,
এগুলো তো ভিডিওর মাধ্যমে দেখা গেল।
না।
এইটাই কি ওনার বুকে মারা হয়েছিল নাকি?
বুকে মাথায় এগুলো তো একজনে মারে না, এই এটা কয়েকবার আঘাত করছে, একজনের পর একজন আঘাত করছে।
এইটা আছে ওইদিকে
ইটা মারছে, আপনার বড় ইটা আছে না,
এটা ছিল, চাপাটি ছিল, পিস্তল ছিল, এগুলো তো অস্ত্র উদ্ধার করছে, উদ্ধার করার পর এগুলো তো দেখাই গেছে।
নাগরিক হিসাবে আপনার যাই খারাপ হোক বা ভালো হোক, এইভাবে একটা লোকের মারাটা এটা ঠিক হয় না।
এই প্রত্যক্ষদর্শীরা তারা এখন এটাই বললেন, সেই নমুনা সাক্ষী হিসেবে ইটের টুকরোগুলো, পাথরের টুকরোগুলো এখানে আছে।